Hello everyone, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক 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 ভালো আছো। আমরাও ভালো আছি। তো আমার একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক welcome. আর এই ঘর বাড়ি দেখে ভাবছো আমি কোথায় এসেছি। আমি বাড়ি এসেছি, একটু শরীরটা খারাপ সেই জন্যই বাড়ি এসেছি, অনেকদিনই এসেছি। তো ব্লগ সেভাবে করা হয়নি, তাই ভাবলাম আজকে আবার ব্লগ শুরু করি। আর মাম্মা গেছে স্কুলে, মাম্মাকে আজকে স্কুলে পাঠিয়েছি। ওরও শরীর খারাপ, ও অনেকদিন স্কুলে যায় না, প্রায় দু সপ্তাহ স্কুল যায়নি, তারপরে স্কুলে পাঠিয়েছি। ওরও শরীর খারাপ, আমারও শরীর খারাপ, সেই জন্যই বাড়িতে আসা। আর যা দুষ্টু হয়েছে মানে সামলে উঠতে পারছি না আর কি, সেই জন্যই বাড়িতে আসলাম। আর এখন রয়েছে আমার ওপরের ঘরে, এই যে এইটা আমার ওপরের ঘর। তো এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। আর এখন ঘড়িতে সময় হচ্ছে সকাল এগারোটা, আর এখন থেকে ব্লগটা আমি শুরু করছি। আর এত বৃষ্টি হচ্ছে, আবার দুদিন গরম পড়ছে, এই হচ্ছে, তার জন্য ঘেমে যাচ্ছে। আর ওপরের ঘর এমনিতেই প্রচণ্ড গরম, যেহেতু ছাদে রোদ পায় সেই জন্য গরমটা বেশি আর কি। তো চলো তোমাদের একবার ছাদ থেকে ঘুরিয়ে আনি। ছাদে আমার মা এখন স্নান করে গেল, জামা কাপড় মেলছে। তো চলো আর পায়রা টায়রা সব দেখিয়ে আনি তোমাদের, অনেকদিন পরে এসেছি তো সব কিছু দেখিয়ে আনি। চলো তাহলে ছাদ থেকে ঘুরে আসি।
আর এই যে চলে এলাম ছাদে, আর এসেই দেখি মা চলে এসেছে। মা স্নান করে জাস্ট ছাদে এলো, এসে এখন জামা কাপড় মেলবে, তারপরে ঠাকুরের বাসন ধুয়ে নিয়ে গিয়ে নিচে গিয়ে পুজো করবে। তো আমি ভাবলাম বসে বসে কি করব, মেয়েও স্কুলে চলে গেছে, মেয়েকে তো অনেক দিন পর স্কুলে পাঠালাম, ওরও তো প্রচণ্ড শরীর খারাপ ছিল, আর আমারও তার সাথে শরীর খারাপ, সেই জন্য ভাবলাম বসে বসে কি করব, চলো তাহলে ছাদটাকে ছাদ থেকে ঘুরে আসি। আমি অনেকদিন আসি না, তোমাদেরকেও দেখানো হয় না, সেই জন্যই ছাদে চলে আসলাম। আর এই ছাদের গাছপালা পায়রা সব কিছু দেখাতে দেখাতে তোমাদের সাথে কিছু কথাও বলে নিই। আমি বাড়ি এসেছি কিন্তু অনেক দিন হয়ে গেছে, অন্যবারে এসে আমি এক সপ্তাহ মতন থাকি, এবারে এসে প্রায় পনেরো ষোলো দিন মতন আমি আছি আর কি এখনও। তো কেন আছি, আমার প্রচণ্ড শরীর খারাপ ছিল, তার সাথে আমার মেয়েরও শরীর খারাপ ছিল, মানে এখনও আমার মানে কাশি গলা বসা টসা সবই বুঝতে পারছো ভয়েস শুনে। তো আর তার সাথে ঠান্ডা তো লেগেছে, তার সাথে আরও একটা শরীর খারাপ, সেটা হচ্ছে আমার প্রচণ্ড পরিমাণে দাঁতে ব্যথা হয়েছিল, মানে যেটা আক্কেল মাড়ির যে দাঁত বলে না সেইটা, মানে এতটা পরিমাণে ব্যথা হয়েছিল না কিছু খেতে পারতাম না কথা বলতে পারতাম, মানে প্রচণ্ড ব্যথায় কদিন কষ্ট পেয়েছি। তারপরে ভাবছি উঠবে উঠবে, কিন্তু উঠছে না। তারপরে আমি দাঁতের ওই ডাক্তারের কাছে গেছি, ডেন্টিস্টের কাছে। তো ডেন্টিস্ট আমাকে দেখে বললো এটা রাখা যাবে না, এটাকে কেটে সার্জারি করে দাঁতটাকে তুলে ফেলতে হবে। তাহলে ভাবো কতটা আমার কষ্ট হয়েছে সেই সার্জারিটা হয়েওছে। আর আমি কিছুদিন মানে কথাই বলতে পারতাম না, আর এত ফোলা ছিল, মানে ব্যথা ছিল, সেই জন্য সেরমভাবে ব্লগ দিতে পারিনি। এখন একটু একটু করে অনেকটাই সুস্থ হয়েছি। তো এরপরে আস্তে আস্তে ব্লগ আসবে, চেষ্টা করব এবার দেওয়ার, ঠিক মানে আস্তে আস্তে দেবো।
তোমাদের সাথে গল্প করতে করতে এদিকে কিন্তু অনেক কাজ আমার মায়ের হয়ে গেছে। আমার মা দেখো জামা কাপড় মেলে আবার ঠাকুরের বাসন ধুয়ে নিয়ে চলেও এসছে পুজো করতে। আর তার সাথে আম্মাও চলে এসছে এক দু থালা, এক থালা না দু থালা ভর্তি ফুল নিয়ে। কত ফুল দেখো, এত ফুল দেখলে না মনটাও ভালো হয়ে যায়, আর ঠাকুরকে মনে হয় পুরো একদম সাজিয়ে গুছিয়ে দিই, মানে এত ফুল দেখলে ঠাকুর দিতেও ইচ্ছা করে, তাই না বলো? কত ফুল দেখো আম্মা এখন দিচ্ছে মাকে। মা উপরে পুজো করছে আর আমি চলে আসলাম নিচে। এসে এখন আমি ব্রেকফাস্ট করে নেবো। আর ব্রেকফাস্টে আছে আজকে পরোটা আর কুমড়ো আলু বরবটি দিয়ে একটা তরকারি। তো এখন আমি এটাই ব্রেকফাস্ট করে নেবো। আর এদিকে আমার ব্রেকফাস্ট হয়েও গেছে। আর আমার বোন এসেছে, বোন বলছে আমি এই ব্রেকফাস্ট খাবো না, কারণ ওর কুমড়ো আলু এসবের তরকারি ওর একদমই পছন্দ না। বলছে তাহলে আমাকে একটু এগরোল বানিয়ে দে, তো ওকে এগরোলটাই আমি বানিয়ে দেবো। তো বানিয়ে দিতে দিতে তোমাদের আমি কিছু কথা বলি, আমার দাঁতের অভিজ্ঞতা নিয়ে, মানে দাঁত তোলা নিয়ে তোমাদের সঙ্গে একটু মানে গল্প করি। তো আমি জীবনে ফার্স্ট টাইম আর কি দাঁত তুলতে গেছি। মানে আমার মেয়ে হওয়ার সময় সিজার হয়েছে, আমার একটুও সেরকম ভয় লাগেনি, হালকা হালকা যেরকম ভয় লাগে নার্ভাস সেরকম, কিন্তু দাঁত তুলতে গিয়ে আমি কেঁদে ফেলার মতন অবস্থা। মানে আমি এতটা ভয় পেয়েছি যে কি বলবো। কিন্তু আমাদের যে রাজারহাটের ডাক্তারটা, ডেন্টিস্ট, মানে এতটাই ভালো, এতটাই ভালো যে কি বলবো। মানে উনি হাজব্যান্ড, মানে ওখানে দুজন বসেন, হাজব্যান্ড ওয়াইফ, হাজব্যান্ড ওয়াইফ দুজনেই ডাক্তার, স্যার আর ম্যাডাম দুজনেই ডেন্টিস্ট। আর ভাই ভীষণ ভালো, মানে এত ভালো দাঁত তুলেছে আমার, আমি বুঝতেই পারিনি। আমি যতটা ভয় পাচ্ছিলাম অতটা ভয় মানে পরে লাগছিলই না। বলতে বলতে এগরোল কিন্তু হয়ে গেছে। আর ও বললো কি ডিমটাকে রুটির সঙ্গে ভাজ আর শসা পেঁয়াজটা সাইডে দে, তো আমি সেটাই করলাম। এগরোল না কিন্তু এগরোলের মতন আর কি, তো যেটা বললো সেটাই করলাম। আর এদিকে আমার মাও দেখো পুজো করে নিচে চলে এসছে, এসে মা ব্রেকফাস্ট করে এদিকে রান্নাও বসিয়ে দিয়েছে, করছে হচ্ছে মাছের ঝাল, সেই জন্য এখানে এখন পেঁয়াজের সাথে মশলা কষানো চলছে। আর এদিকে আমার মাম্মাও চলে এসছে, কারণ ঘড়িতে বারোটা বাজে আর মাম্মারও স্কুল ছুটি হয়ে গেছে। আমি আর যাইনি আনতে, ওর পাপাই নিয়ে এসেছে। আর এখন বদমাইশি চলবে।
কি বদমাইশি করছে স্কুল থেকে এসে, এই ঘর এই ঘর দৌড়াচ্ছে শুধু। ওই দেখো চেয়ারের তলায় ঢুকে গেল, এই দেখো চেয়ারের তলায় ঢুকে গেছে, লাগবে কিন্তু মাম্মা। অতিরিক্ত বদমাইশি। এবার তেলটা মেখে নাও, নাক থেকে তো গড়াচ্ছে। সর্ষের তেল না চান করতে হবে, সর্ষের তেল মেখে নাও। ওই যে দুন দুন সর্ষের তেল মাখিয়ে দিচ্ছে। হ্যাঁ এখন তেল মাখা হচ্ছে, এরপরে স্নান হবে। এত সর্দি কাশি হয়েছে যে এখন সর্ষের তেল মাখা হচ্ছে, তেল গরম করে। ও আবার দেখো ভাইকেও মাখাচ্ছে আচ্ছা করে। কি করছো তুমি, ভাইকে তেল মাখাচ্ছ? এবার স্নান করাবে? ও
মামার স্নান হয়ে গেছে আর মামা এখন রেডি হয়ে এই ঘর ওই ঘর ঘুরে বেড়াচ্ছে। আর মামা না মামার বাড়ি আসতে প্রচণ্ড ভালোবাসে, তার কারণ মামার বাড়িতে এতগুলো মানুষ যে ওর খুব ভালো লাগে। মানে এ ঘর ও ঘর ঘুরে বেড়াতে পারে তো, এইখান থেকে এইখানে ছুটবে, এই ঘরে আবার ওই ঘর থেকে ওই ঘরে ছুটবে, মানে এরকম করতে ওর প্রচণ্ড ভালো লাগে। ওপরে চলে যাচ্ছে, মানে এরকম করতে ওর প্রচণ্ড ভালো, সেই জন্য ওর মামার বাড়ি আসতে খুব ভালোবাসে। আর এদিকে বড় মা রান্না করছে দেখলে, আর এই যে বড় মার দোকানে এখন এসে দোকানদারি করছে। এদিকে একটা গরু আবার দাঁড়িয়ে আছে এখানে, বড় মা খেতে দেয় বলে গরুটা এখানে দাঁড়িয়ে থাকে রোজ।
এই যে কাউ কি খাবে? কাউ কি খাবে? হ্যাঁ, কাউ ক্রিম মাখবে? হ্যাঁ, খালি বদমাইশি। না না না, খোলে না খোলে না, থাক থাক। তো কাউকে কিছু খেতে দিয়ে দাও, চলো দেখি কি আছে, কাউকে কারোর জন্য নিয়ে আসি। এটা মামা কাউ খাচ্ছে দেখ, কাউ ভাত খাবে, ভাত আর ফ্যান। ওই দেখ।
গরম। ও খুব ভালো, এমনি খোঁজা টোজা না, কিচ্ছু করে না, ভালো গরু।
হুম,
আয় তোর মাথায় হাত বুলিয়ে দিয়া, তোর মাথায় হাত বুলিয়ে বাবা, বাবা কালী মাতা ভালো রেখো আমাদের।
ও টাকাও খাচ্ছে।
ও ফ্যান খাচ্ছে বাবারে,
ফ্যান খাচ্ছে, ফ্যান। খিদে পেয়েছে তো, কাউয়ের খিদে পেয়েছে, ওই জন্য ফ্যান খাচ্ছে।
ফ্যান খা।
কতটা জল হয়েছে গো পুকুরে, বৃষ্টির জলে একদম পুকুর টলটল করছে।
এই দেখ, এই দেখ, হাত ভালো রে ভালো।
হুম, কি কি রান্না হয়েছে বলো?
এই মাছের ঝাল,
মাছের ঝাল, ডাল, ঘেটকুল পাতা বাটা, চিকেন স্টু, আর একটু এখন একটু বড়া টড়া ভাজা হবে।
পাতা বাটা, চিকেন।
আর একজন এই যে খেতে বসে গেছে, মাংস আছে আর কি চাই, মাছ খাবে না কিন্তু মাংসটা খাবে।
মাছ খাবো না। কেন? ভালো লাগছে না।
মেয়েরও খাওয়া হয়ে গেছে। এবার আমি কি হচ্ছে, খালি এ ঘর ও ঘর, হ্যাঁ খালি এ ঘর ও ঘর ঘুরলে হবে? খাওয়া হয়ে গেছে, এবার ঘুরু ঘুরু করতে হবে।
ঘুমো মনে করছি
ঘুরু ঘুরু হবে না কেন?
না। আমি তুমি দেখা
হ্যাঁ হ্যাঁ, ঘুনু ঘুনু করবে, চলো।
পুরো বাড়িটা একেবারে দুই ভাই বোনে মাত করে রেখেছে। মানে এখন ঘড়িতে সময় হচ্ছে সন্ধ্যে সাতটা বাজে। তো মাম্মা দুধ খাওয়া হয়ে গেছে। তারপরে দেখো খেলার ধুমকি, দুটো টেডি বিয়ার নিয়ে এসছে আমার এই যে ভাইপো, দুটো টেডি বিয়ার নিয়ে এসছে, দুজন এবার ওর ওপর উঠে নাচানাচি করছে। এবার আমার মা বকছে বলে, মানে মা বলছে নেবে আসো পড়ে যাবে, সেই জন্য দেখো আমার মেয়ে আবার আমার মাকে বকে দিচ্ছে।
মানে এতটা বদমাইশি দুজনে মিলে করছে, দুজনেই তো প্রচণ্ড বদমাইশ, ওই জন্য আরও বেশি আর কি বদমাইশিটা করছে। মানে আমরা কেউ ধরে রাখতে পারছি না দুজনকে, এতটা বদমাইশি করছে। আর দুজন দুজনকে ছাড়া আবার চলবেও না, মানে একদম এরকম। হাত তুলতে গিয়ে ছোট্ট একটা ভিডিও আমার বর করেছিল, ভাবলাম তাহলে এই ব্লগেই দিয়ে দিই। আমার মুখ চোখের অবস্থা দেখে বুঝতেই পারছো যে আমি কতটা ভয় কতটা টেনশনে ছিলাম, কিন্তু স্যার ম্যাম এতটাই ভালো যে মানে ভয় আর টেনশন কাজই করেনি, মানে এতটাই ফ্রেন্ডলি আর কি, মানে তোমার সঙ্গে এতটাই ফ্রেন্ডলি মিশবে, মানে তুমি ভয় টেনশন আর কিছুই করবে না। তো আমার ভীষণ ভালো আর কি লেগেছে ডাক্তারকে। তো ডাক্তার যে ইনি মানে স্যার যে তিনি হচ্ছেন ভীষণ বড় একটা সার্জেন আর কি, মানে ভীষণ বড় ডাক্তার, আর উনি হচ্ছে সার্জেন, আর ওনার ওয়াইফও ডেন্টিস্ট, মানে দুজনে মিলে কাজ করবে, একটুও ভয় লাগবে না। চেম্বারটা হচ্ছে রাজারহাট চৌমাথায়। আর এদিকে মাম্মা তার দাদার চশমা নিয়ে চলে এসছে, এসে দেখো চোখেও পরে নিয়েছে। আর এই যে দেখো চশমা পরে এখন পোজ দিচ্ছে, চশমাটা যে মাথায় দিতে হয় সেটাও ও জানে, একেবারে একদম পাকা বুড়ি। আর এদিকে আমার বাবাও কাজ থেকে চলে এসছে, আর এসে এখন নাতনির ফটো তুলে নিচ্ছে, মানে নাতনি চশমা পরেছে সেই জন্য ফটোগুলো আর কি ফোনে রেখে দিচ্ছে। তো এখানে এখন এই যে পাকামো চলছে। আর এদিকে চলো রান্নাঘরে যাই, গিয়ে দেখি এবার মা কি রান্না করছে, চলো তাহলে। আচ্ছা, তোমাদের কার কার আলুর বড়া খেতে ভালো লাগে বলো তো? এই আলুর বড়াটা কিন্তু আবার অন্যরকম, মানে আলু সেদ্ধ করে পেঁয়াজ লঙ্কা সব কিছু দিয়ে কুচিয়ে ধনেপাতা থাকলে দিতে পারো, একটু নুন টুন সব কিছু দিয়ে বেসনের সাথে গুলে এটাকে তেলে ভাজতে হবে, গরম গরম ভেজে কিন্তু খেতে হবে ডাল দিয়ে, ডালের সাথে আর কি, তো ভীষণ ভালো।
রাতের ডিনারে এখন আমাদের চলছে আলুর পকোড়া ভাজা, এই যে ভেজে ভেজে রাখা হচ্ছে। আর এখানে মা ছাড়াচ্ছে ডিম সেদ্ধ, ডাল, ডিম আর তার সাথে আলুর পকোড়া। রাতের ডিনারে ভাত, অবশ্যই ভাত আছে।
রাতের ডিনার আমাদের কমপ্লিট সবার, আর খাওয়া দাওয়া করে ঘরে চলে এসেছি। আর এখন মাম্মাকে ঘুম পাড়াচ্ছি। আর মাম্মার অভ্যাসটা না খুব খারাপ হয়ে গেছে, শরীর খারাপের সময় ঘুমোতে চাইতো না বলে ওকে দোল দিয়ে দিয়ে ঘুম পাড়াতাম, তো সেই অভ্যাসটাই এখন খারাপ হয়ে গেছে। এখন ঘুমাতে বললেই বলবে আগে দোল দাও, তো কি আর করা যাবে, এখন দোল দিতে হচ্ছে। তো চলো আজকের মতন ব্লগ এইটুকুই। ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে দেখে থাকলে পেজটিকে আমার ফলো করে দিও। তো গুড নাইট, আবার দেখা হচ্ছে নতুন কোনো ব্লগের সাথে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, টাটা।